আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে দুইটা এক্সিও গাড়ি দেখাবো, একটা হচ্ছে হাইব্রিড ইউনিট আর একটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট। দুইটার মডেলই হচ্ছে 14। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট, 2014-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা টয়োটা এক্সিও গাড়ি। কালার হচ্ছে সিলভার, সিসি হচ্ছে 1500। যদি আমি সামনের দিকটা থেকে দেখাই, দেখেন 14 নিউ শেপ, HID headlight পেয়ে যাবেন, গ্রিলটা নিউ শেপের গ্রিল, সামনে পিছনে এসএসের বাম্পার পেয়ে যাবেন এবং ফগ লাইটে পেয়ে যাচ্ছেন নিকেলের ক্যাসিং। ঢাকা মেট্রো গো 43 সিরিয়াল, এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার করা। এই গাড়িটার সামনে পিছনের গ্লাস 100% গাড়ির সাথে অরিজিনাল এবং টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন খুবই ভালো, 8 থেকে 10 হাজার কিলো রান করতে পারবে। প্রত্যেকটা টায়ারের সাথে পেয়ে যাবে অ্যালয় রিং। আমি যদি ভেতর দিকটা দেখে দেখেন খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে, নিকেল হ্যান্ডেল এবং ড্যাশবোর্ডটাও দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন। Toyota Axio 2014-র মডেল এবং 2019 রেজিস্ট্রেশন করা নন হাইব্রিড একটি ইউনিট। এটা কিন্তু ইউজ গাড়ি, আপনারা প্রি ওন্ড বলতে পারেন। আমরা কাস্টমার থেকে নিয়ে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি। এই গাড়িটার ভেতর দিকটা যদি দেখাই, দেখেন আপনার খুব সুন্দর হ্যান্ড রেস্ট এবং খুবই চমৎকার ইন্টেরিয়র সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ডিলাক্স কার বিডিতে। তো এই গাড়িটা যদি আমি পেছন দিকটা আপনাদের একটু দেখাই, পেছনে এলইডি ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন, আবারও বলি সামনে পিছনে এসএসের বাম্পার এবং এই গাড়িটা কিন্তু এক্সিও জি গ্রেডের অরিজিনাল জি। আমি যদি আপনাদের পেছনের ব্যাকডালাটা তুলে দেখাই, এই যে দেখেন ব্যাকডালার কন্ডিশন, প্রত্যেকটা সিল থেকে শুরু করে ভাঁজ জয়েন্ট প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা 60 লিটার। ডান পাশের কসমেটিকটা খুবই চমৎকার, খুবই ফ্রেশ। আমরা যদি দরজাগুলো আবারও খুলে দেখাই পেছনের, দেখেন প্যাডগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল মাইলেজ হচ্ছে 64,884। আমরা এইভাবেই গাড়িটা পেয়েছি। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ, সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন। Toyota Axio 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। তো এই গাড়িটার এখন যদি আমরা ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদের একটু দেখাই, গাড়িটার ইঞ্জিনটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। এই যে 100 পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে। জাপানি প্রত্যেকটা স্টিকার এখনো গাড়ির ভেতরে ইনটেক অবস্থায় আছে।
Engine, gear box, AC, suspension এক টাকারও কাজ নেই, জাস্ট নেবে আর চালাবে। তো সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 19,10,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে Axio, 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এই গাড়িটার কিন্তু মাইলেজ পাবে হচ্ছে আপনার ঢাকা শহরে 15 প্লাস, 18-20 পাবে, আর হাইওয়েতে 25-এর কাছাকাছি পাবে। এটার মডেল আবার বলি, Toyota Axio 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, 25-25 পেপারস আপডেট, কালার হচ্ছে হোয়াইট। এটা 14 নিউ শেপ, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। সামনে পিছনে এসএসের বাম্পার, আপনার ফগ লাইটের নিকেলের ক্যাচিং করা আছে। বডির কন্ডিশনটা যদি দেখাই খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ। এই গাড়িটার গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল। এখানে আপনার লুকিং মিরর পেয়ে যাচ্ছেন, ইন্ডিকেটর লাইট। টায়ারের কন্ডিশনটা যদি দেখাই, টায়ার অনায়াসে 8 থেকে 10 হাজার কিলো চালাইতে পারবে। অ্যালয় রিম সহ আছে প্রত্যেকটা টায়ার। ভেতর দিকটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা সিট দেখেন, অরিজিনাল যে ফেব্রিকের কাভারটা থাকে সেটাই আছে। আফটার মার্কেট কোনো সিট কাভারের ব্যবহার হয়নি এই গাড়িটাতে। প্রত্যেকটা রেন শেড পাবেন গাড়ির সাথে অরিজিনাল। যে দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটার পেছন দিকটা যদি একটু দেখিয়ে রাখি, দেখেন পেছনের গ্লাস, লাইট, লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল। এটা যেহেতু হাইব্রিড ইউনিট, পেছনে অনায়াসে 4 থেকে 5টা লাগেজ ক্যারি করতে পারবে। লং জার্নিতে 4-5টা লাগেজ ক্যারি করতে পারবে। দেখেন হাইব্রিড ইউনিটে পুরোটা পার্টই কিন্তু পেছনের একেবারে উন্মুক্ত অবস্থায় আছে। প্রত্যেকটা সিল দেখেন, প্রত্যেকটা ভাঁজ দেখেন, জয়েন্ট দেখেন, এই যে প্রত্যেকটা ঝুড়ি দেখেন, 100% চমৎকার কন্ডিশন আছে। পেছনের দিকে যদি আমি ডান দিকের দরজার প্যাডগুলো দেখাই, প্যাডগুলো দেখেন খুবই ভালো অবস্থায় আছে। এই গাড়িটা কিন্তু আবারও বলি 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। গাড়িটার মাইলেজ রয়েছে 53,015। এখানে আপনার হাফ ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ, এবং এখানে কিন্তু কিছু মুড আছে, দেখেন ইভি মুড আছে, ইকো মুড আছে, ঠিক আছে। এখানে সিলিংটা দেখেন চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটার ইঞ্জিনটা আপনাদের একটু দেখিয়ে রাখি। দেখছিলেন Toyota Axio 14-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটার আবারও বলি, ঢাকা শহরে আপনারা মাইলেজ কিন্তু 15 প্লাস পাবেন। আমি ইঞ্জিনটা যদি দেখাই, এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। এই যে আপনার ইঞ্জিন থেকে শুরু করে হাইব্রিডের মোটর, হাইব্রিডের ব্যাটারি, ব্রেক বুস্টার 100% চেক করা নিতে পারবে। এই যে হান্ডির পার্ট দেখেন, মার্সেলের পার্ট দেখেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল জাপানি স্টিকার সহ প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল। এই গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স AC, suspension, battery, brake booster. Customer চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবে। তো এই সুন্দর হাইব্রিড ইউনিট Axio গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 15,75,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon, happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।